ভর সন্ধ্যায় সোনারপুরে দুঃসাহসিক চুরি। সাঙ্গুর গ্রামে তালা ভেঙে উধাও কয়েক লক্ষ টাকার গয়না ও নগদ অর্থ। সকালে কাজে বেরিয়ে রাতে ফিরে চমকে গেলেন সনাতন বাবু ও তার স্ত্রী কাকলি। ভাঙা দরজা, তছনছ আলমারি, কান্নায় ভেঙে পড়েছেন দম্পতি। স্থানীয়দের অভিযোগ, এলাকায় বেড়েছে অসামাজিক কার্যকলাপ, রাজনৈতিক রেষারেষিরও আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না পরিবার। ইতিমধ্যেই তদন্তে নেমেছে সোনারপুর থানার পুলিশ।
দেখলেন এখানে এসে?
এখানে আমি আমরা দুই স্বামী স্ত্রী ডিউটি যাই, বারোটার সময় ডিউটি বেরোই, আসি দশটা থেকে পৌনে দশটার মধ্যে। এসে দেখি বাইরের যে কাঠের যে দরজাটা করা আছে ওটা তালা মারা আছে। এসে দেখি দরজা ভাঙ, দরজা খোলা। উনি আমার বকাঝকা করে যে দরজাটা তুমি বন্ধ করে যাওনি। আমি পাশেই দেখি রীতিমতো তালাটা ভাঙা, তালাটা ভাঙা, পাশে শাবল পড়ে আছে। ভিতরে ঢুকি দেখি সব এলোমেলো, সব সব তছনছ করে নিয়ে চলে গেছে। তো আমার বাড়ি এখানে, এখানে আমার নতুন স্থায়ী বাড়ি নয়, আমি আমার পাশেই বাড়ি, আমি এখানে ঘর করে নতুন ঘর করে এসেছি। তো আমার আমার বাবা প্রথম থেকেই একটা সিপিএম বামপন্থা, আমি সেই হিসাবে বামপন্থা করি, সবাই জানে।
হুম।
এবারে এখন এই মুহূর্তে আমি খুব প্রেশার ক্রিয়েটে রয়েছি। আজকের এই যে এই যে চুরিটা হয়েছে, এতগুলো ভাঙচুর করেছে, কেউ শুনতে পায়নি, পাশে তো অপোজিট বাড়ি আছে,
আপনার কি মনে হয় কোনো রাজনৈতিক দল করেছে?
সেটা আমি বলবো না। তারপরে আজকের এখানে ফুটবল খেলা হয়েছে সকালে, ফুটবল খেলাতে লোকজন অনেক সঙ্গম ছিল।
হুম। হুম।
আর কিছু কিছু এখানকার স্থানীয় কিছু কিছু ছেলেরা যা অবস্থা, ড্রাগস মানে আফিম, গাঁজা থেকে আরম্ভ করে আফিম সব কিছু চলে এই রাত্রিবেলা এখানে সারাদিন।
হুম। প্রশাসনের তরফ থেকে কোনো রকম
কোনো কোনো আক্ষেপ নেই, কোনো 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 আপত্তি কেউ কিছু কোনোদিন ইয়ে করেনি, কোনোদিন এখানে এসে ভিডিও করে দেখায়নি। আমি বলেছিলাম এই লাইটটা এই জায়গাটা মারতে, তাও মারিনি এই প্রশাসন, এই লাইটটা এই জায়গাটা আমি তো ইয়ে বলেছিলাম।
কত টাকার গয়না চুরি হয়েছে মনে হয় আপনার?
আমার প্রায় হচ্ছে গিয়ে টোটাল মিলে সত্তর সাত সত্তর লাখ টাকা চলে গেছে, দুটো চেন গেছে, একটা মিসেসের শাখা শাখা বাঁধানো গেছে, আমার বিয়ের আংটি গেছে, আমার ছেলের চেন গেছে, আমার মেয়ে কানের দুল গেছে। সবচেয়ে বড় কথা আমার মেয়ের ছেলের অ্যাডমিশনের জন্য টাকা রেখেছি, নেক্সট মাসেই সব অ্যাডমিশন দিতে হবে, ভর্তি করতে হবে, সেই টাকাগুলো সব ধূলিসাৎ করে নিয়ে চলে গেছে। একটা একটা করে লক্ষ্মীর ভান্ডারে জমিয়েছিলাম, সেগুলো সব নিয়ে চলে গেছে।
আপনি কি ভাবছেন এটা এটা কি কোনো চোর নাকি কোনো বিরোধী পার্টির চক্রান্ত মনে হচ্ছে?
আমি তো বলবো তো এটা বিরোধী, আমি ওটা কোনোদিন যেতে চাইবো না, কারণ আমি দেখিনি, বেকার মন্তব্য করে কোনো লাভ নেই। লেকিন এইসব জিনিসগুলো যে হচ্ছে এই পাশে যে এসে তাদের আমার মন এটা একটা ডাউটের মধ্যে থেকে যায়। পিছনে যে উপদ্রব করে মদ গাঁজা, সেই সেই অর্থটা আসে কোত্থেকে? এই ড্রাগসগুলো খায় সেই অর্থটা আসে কোত্থেকে? একটা হিউজ অর্থ লাগে, সেগুলো পায় কোত্থেকে?
প্রশাসন
নিশ্চয়ই আমাদের মতো এরকম এরকম সাধারণ মানুষের ক্ষতি করে আজকে ওরা কিছু করছে।
প্রশাসন কোনো কিছু দেখে না?
না না না, প্রশাসন কোনোদিন এসব নিয়ে কোনোদিন উপজায়গা নেই। আমার আমার দরজার জানলাগুলো ভেঙে গেছিলো, এইসব আমি বলেছি, সেসব কোনোদিন ইয়ে করতে আসেনি।
এর আগে কি কোনোদিন এখানে হয়েছিল?
এর আগে এর আগে একটা ওখানে দোকান চুরি হয়েছিল সামনে, সুবোধ বলে একটা ভদ্রলোক, ওনার চুরি হয়েছিল।
হুম।
আগেও অনেক কবার ঢুকেছিল, মোবাইল ফোবাইল চুরি প্রচুর হয়েছে, আগেও ঢুকেছিল, তো তাড়া ফাড়া খেয়ে চলে গেছে।
মোবাইল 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 চুরি হয়েছে ওখানে।
কিন্তু স্থানীয় সব এলাকার ছেলেরা বলে সেই হিসাবে উপচকা করতে পারিনি।
মাঠে মাঠে পাত্তাটা তাদেরটা খাওয়া হয়।
প্রচুর এখানে সকাল সকাল থেকে আরম্ভ করে রাত দশটা পর্যন্ত এখানে পাত্তা চলে, পাত্তা কাঁচা।
তো এলাকায় এলাকায় এর আগে এরকম ওরা পাত্তা খায়, আপনারা কমপ্লেন করেছিলেন এর আগে কোনো দিন?
দেখুন দেখুন দাদা, অতি সাধারণ, কারণ আমার দুটো বাচ্চা আছে, আমি কারো ঝামেলায় যেতে চাইনি।
সদস্যদের বলেছেন কোনো দিন?
যা রাত আর যা ডিউটি বেরোই বারোটার সময়, আসি দশটার সময়।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমার মতো সাধারণ মানুষ না আর ক্ষতিগ্রস্ত হয়, আমি এটাই চাইছি। আমি তো আমার ক্ষতি হয়েছে, হ্যাঁ। আমি দেখুন আমার আমার নাম সনাতন মণ্ডল, জায়গার নাম হচ্ছে দক্ষিণ সাঙ্গুর, এটা সোনারপুর থানা।
কি নাম আপনার? জায়গার নাম? কোন থানা এটা?